ভাই আপনি আমার মাছের মধ্যে রং দিতেছেন কি লেগিয়া?
আরে বেটা আস্তে কথা ক, কে হুইনে লাইলে তো বড় মাছটা দামে বেচতাম না।
দামে বেচবেন কি? আপনি দিয়ে আমার মাছ নষ্ট করে লেছেন, অনেকে এটা আর কেউ কিনবো?
তোর এই মাছ যদি আমি না বেচতাম পারি তাহলে আমি তোর জরিমানা দিমু, তারপর তুই ভাই চুপ থাক।
আপনি তো অনেক কইতেছেন জরিমানা দিবেন, মাছটা না বেচতে তো ঠিকই ফালাই দিয়ে দেবেন গা।
তোর কি আমার বাট ফার মনে হয়? আচ্ছা তুই যে তুই বিশ্বাস করতাস না, এই ধর অগ্রিম টিয়া ধর।
না ভাই তাক, আপনি যেমনি যেমনি করবেন আমি এমনি এমনি করবো।
যেমনে যেমনে কমু এমনি এমনি করবি তো, ও হেন গিয়ে চুপ করে বয়ে থাক যা।
আয় রে, বাজারে তো একটা মাছ নাই, সেদিকটা সামলাইতে সামলাইতে বাজারের টাইম কোন সময় গেল কইতামই পারি না।
रुको जरा, सबर करो।
আল্লাহ, জামাইয়ের বাড়ির মানুষের সামনে আমার মুখটা বুঝি থাকবো। পাতিজা, মাছটা কত দিতাম?
কাকা দামাদামি পরে, আগে মাছটা বালা করে দেখেলন। এই দেন কালচার নিচে এমন টকটকা লাল, আমগো মেঘনা নদীর মাছ।
কাল না তো লাল ঠিক আছে, কিন্তু মাছটা তো দেখতে দেখা যায় তিন দিন আগেই মরে গেছে গা।
কাকা আপনি কি কন, কে তিন দিন আগের মরা মাছ একটু আগে তো সাইড পারছে।
এই চুলদার এগুলা করলে এমনি এমনি ভাগছে না, বয়স হয়ে ভাগছে। কোনটা তিন দিনের মরা মাছ আর কোনটা অক্ষণের মরা মাছ সেটা দেখলেই কন যায়। বাদ দাও, মাছটা আমার খুবই দরকার, দিমু কত সেটা কও।
যদি মাছটা আপনি নিতে হয় তাহলে একদম পনেরো হাজার টাকা দিতে হইব।
এই তিন দিনের মরা মাছ পনেরো হাজার টিয়া, পাঁচ হাজার টিয়া দিমু, দিবা?
কাকা আপনার মাছ কিনা লাগতো না, এই মাছের আইলচা কিনা পরে আপনি বাইর যান গা।
আরে তুমি রাগ করো কে লেগা, আর বিশটা টিয়া বাড়াই দিমুনে।
কথাটা কইল কি লোকটাই? কাকা আমনে জানছে, আমনে যান।
বুঝছি, হ্যাঁ লগে বেশি মুলামুলি করন যেত না, পরে দেখা যাবে হ্যাঁ দাম কমাই তুই না। এর চেয়ে বলে আমি সাইডে বাইরে গিয়ে বয়ে থেকে গিয়া যখন মাছটা না বেচতার বউ পরে আমি এই দামই লয়ে যাবো গা। আচ্ছা বাতিজা, আমি গেলাম, তুমি বেচো।
কিও মাছটা কোন জায়গার?
আমগো মেঘনা নদীর একবারে তরতাজা, এই দেন মারতুই মরছে।
কেজিতে ব্যস্ত নাকি একবারে আস্তা?
বাজার যেহেতু শেষের পথে একবারে আস্তায় বিক্রি করে দিমু, কেজি টেজিতে বিক্রি করতাম না।
এখন এটা দাম কত দিতাম?
শেষ বাজার আপনার লগে আমি মুলামুলি করতাম না, যদি নেন তাহলে আপনার লাগে একবারে পনেরো হাজার।
পনেরো হাজার? সাত হাজার দিমুনে, দেয়া দেও।
এই দামে বিক্রি করতাম না, নিলে বাড়ায় লয়ে যান।
ঠিক আছে তো বিক্রি করো।
কিরে মাছিরা কত?
আগে মাছটা দেখালন, একদম টাটকা।
টাটকা মাটকা বুঝি না, মাছটা কত দিতাম এটা ক।
লোকটার কথাই বোঝা যায় মাছটা নিব, একটু দামটা বাড়ায় কই। মাছটা যদি আপনি নেন তা আপনি লেগে একদম বিশ হাজার।
হারামজাদায় আমার কাছে চাইলো পনেরো হাজার টিয়া, আর ওয়ানের ভিতরে পাঁচটা হাজার টিয়া দাম বাড়াই লাইলো।
এই মাছ বিশ হাজার, তুই টিয়া ভাবি দশ হাজার দিয়া দে।
কি এর দশ হাজার? বাতিজা আমি তোমার বারো হাজার টাকা দিতেছি, তুমি আমার মাছটা দিয়ে দাও।
কিরে ফরহাদ, এই বুড়ে টাকাটা রে আমার সামনে এসে মাছ কিনতো।
চিনি না তো আমি।
এ মাছটা আমারে দিয়া দে, টিয়া পনেরো হাজার দিমু।
আই কে রে, হ্যাঁ দি মাস্টার খেলে দাম বাড়াইতে আছে, বাড়াইলে নিমু কেমনে? বাতিজা এই মাছটা আমার নিতাম দাও, কালকে আমার মাইয়ের বিয়া।
তোমার মায়ের বিয়ে আমি কি করতাম?
বাতিজা তুমি খালি এই মাছটার দাম বাড়াইও না, এই মাছটা আমার নিতাম দাও, কালকে আমার মাইয়ের বিয়া। এই মাছটা যদি আমি না খাওয়াইতাম পারি আমার মাইয়ের বিয়াটা ভেঙে দেবো গা।
রনি, মাছটা বুইড়া রে নিতে দে, নাইলে বুইড়ার মায়ের বিয়াটা ভেঙে দেবো গা।
না নিতাম কইতেছ?
হ বন্ধু, না নে।
একা উড়ো, তোমার মায়ের যেহেতু বিয়া, মাছটা তুমিই নাও।
ধন্যবাদ বাতিজা, তুমি লাগে আমার মন বড় দোয়া রইলো।
ঠিক আছে কা, আমরা থাকেন, আমরা গেলাম।
বাতিজা দাও মাছটা আমার তাড়াতাড়ি দাও।
কাকা শেষ মুহূর্তে তো মাছটা নিলেন নিলেন, ওই উল্টা ধরা খাইয়া নিলেন।
পয়সে তোমার আর বেশি কথা কন লাগতো না।
বালা কথা কইছি তো, এর লেগে বেশি কথা লস খেলে তুই গেছিস আমার কি?
এ ধরো টিয়া।
ঠিক আছে লয়ে যান।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাবারে মাছটা তো ওজন। আহ।
ভাই আপনি দি করা কামাল দিলেন।
কামাল টামাল বাদ, এই ধরো ছয় হাজার, এক হাজার টাকা বাড়াই দিলাম।
ভাই মাছ বেচলেন পনেরো হাজার আর আমার দিলেন মাত্র ছয় হাজার।
মাত্র মারাও, এই ফসা মাছ তো তিন হাজার টাকা বেচতা লাইলে না, আমি উল্টা ছয় হাজার টাকা বিক্রি করে দিছি। শুক্রিয়া কর।
এটা অবশ্যই ঠিক কইছেন, ধন্যবাদ ভাই।
দালালি ভালোই করলাম, কয়টার মাছ কয়টা বিক্রি করলাম। ভিডিওটি দেখে কে কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।